আমাদের ফুটবল ফেডারেশন যে সবসময় উল্টো পথে চলে এবং কোনো পরিকল্পনা ছাড়াই কাজ করে, তার একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। এই যে সর্বশেষ অনূর্ধ্ব 23 দল এশিয়ান কাপ বাছাই পর্ব খেলে আসলো না, ফাহমিদুল, কিউবা মিচেল, জায়ানরা। এখন কি অনূর্ধ্ব 23 দলের আর কোনো খবর আছে? আপাতত নেই। আবার যখন একটা এরকম কোনো টুর্নামেন্ট বা আসর আসবে, বাছাই পর্ব আসবে, তখন এদের একটা দল গুছিয়ে আবার খেলতে যাবে 20-25 দিনের প্রস্তুতি নিয়ে। অথচ এই আমাদের সাথেই যে মানে আমাদের অনূর্ধ্ব 23-এর মতোই ভারতের অনূর্ধ্ব 23 দল যেটা বাছাই পর্ব খেলেছে, তারাই তো গত সপ্তাহে ইন্দোনেশিয়ার সাথে দুইটা প্রস্তুতি ম্যাচ খেললো, ফ্রেন্ডলি ম্যাচ, এবং একটাতে জিতেছে আর একটাতে ড্র করেছে। তার মানে দেখেন, আমরা একেবারেই পরিকল্পনাহীনভাবে চলি, অথচ আমরা ফলাফল আশা করি। আর তাদের এই ভারতের অনূর্ধ্ব 23 দল যেমন ফ্রেন্ডলি ম্যাচ খেলছে, জাতীয় দল তো আছেই, অনূর্ধ্ব 19 নিয়ে তারা আলাদা কাজ করে। আর আমাদের এগুলো নিয়ে সারা বছর সেই টেকনিক্যাল ডিরেক্টর বলেন বা একেবারে বাফুফের টপ যদি Tabith Awal-এর কথাই বলেন, এরা ফুটবল নিয়ে ওইভাবে মাথা ঘামায় না।